না
হুম?
বাদ দেয় না কে?
দোকানদার।
না না, তোরে তোর ঘরে জায়গা দেয় না কে? তোরে পিটছে কে? পিটছে কে?
আমার বন্ধুরা।
তোর বন্ধুরা। তোর বাড়ি কই?
আমার বাড়ি বরিশাল।
তোর মা বাপ নাই? হুম,
বাপ আছে কিন্তু মা নাই।
বাপ আছে, মা নাই। মা কি হয়েছে?
মা মারা গেছে।
বাপও পরিচয় দেয় না?
না,
বাপ কই থাকে?
বাপ থাকে বরিশাল।
তোর বাপের নাম কি?
বাপের নাম হলো কবির,
কি করে?
রিক্সা চালায়।
তো এরে এর বাপরে যারা চিনেন এ সবাই প্রতিবাদ করবেন, কিংবা ওর বলে জায়গা দেয় না। তোর বাপ বিয়া করছে,
জি।
ওই জন্য তোর সৎমাই দেয় না নাকি তোর বাপে জায়গা দেয় না?
আমার বাপও দেয় না।
তোর বাপে দেয় না। দেখছেন কারবারটা? ভাত আজ কয় বেলা খাইছ? সকালে দুপুরে খাইছস?
জি।
দুপুরে ভাত খাইছস?
দুপুরে ভাত খাই
দোকানদারা দেয় নাই, এখন দিছে। দুপুরে কই আসিলি?
বলছিলাম হইল রাস্তায়।
সকালে কি খাইছস?
সকালে কিছু খাই নাই, সকালে কিছু খাই নাই।
হুম, তোগো এই এলাকা বরিশাল এলাকার নাম কত? পুরো এলাকা তোগো এই গ্রামের নাম কি?
গ্রামের নাম জানি না,
ও, থানার নাম কি?
আর নামও জানি না।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল শিবপাশা।
শিবপাশা। বাড়ির নাম কি?
বাড়ির নামও জানি না।
তোর আব্বার নাম জানোস? তোর আম্মা কবে মারা গেছে?
ছোটকালে
ছোটকালে। ও, এই জন্য তোর আব্বার লগে আর কোনো সময় দেখা হয়নি। তুই চট্টগ্রাম আইছত কিভাবে?
বাইরে দিয়ে গেছে।
তোর ভাই দিয়ে গেছে? তোর বড় ভাইও আছে?
হুম।
তোর ভাই কি করে?
ভাইয়া গাড়ি চালায়।
তোর ভাইয়ের বাসা কই?
বাসা বরিশাল, কিন্তু আমার আব্বুর কথাই দিয়ে গেছে।
চট্টগ্রাম দিয়ে গেছে?
হুম।
তোর আব্বুর কথাই দিয়ে গেছে? ও ভাই কি তোর ভাই কি তোর বড় না ছোট?
বড়।
বরিশাল কি গাড়িত করে আইছত না লঞ্চ করে আইছস?
গাড়ি।
গাড়িত। তোর ভাই কি সি বিচ এলাকাতে দিয়ে গেছে নাকি কোনো বাসায় দিয়ে গেছিল?
এই যে কোনো ওই যে বরিশাল ছিল
হুম, না সিটাং তোরে কি কারো কাছে দিয়ে গেছে নাকি রাস্তায় দিয়ে গেছে?
রাস্তায়।
রাস্তায়, রাস্তায় ছাড়িয়ে দিয়ে গেছে গা। দেখছেন কারবারটা? তোর ভাইয়ের নাম কি? জোরো কয়েকটু।
ভাইয়ের নাম সাকিব।
তোর বড়?
আর খাইবেন না,
আ খা খা, এ পেট ভরি খা। কি
ভাতটা অল্প
অল্প দুগা ভাত কি এখন কি খাইতে মন চা না নাকি মুখ মারি গেছে? তুই পানি খা, পানি খা, পানি খাই তারপরে আবার খাইস। পানি খা, পানি খা।
না।
এই মাথা সুদ খা।
আর বসে গেছে।
কি অল্প দুগায় পেট ভরে গেছে। এটা গুস্তুটা খেলা, মাংসটা খেলা, মাংসটা খেলা, হ্যাঁ গুস্তুটা খেলা, গুস্তুটা খেলা, হ্যাঁ গুস্তুটা খেলা, ও গুস্তুটা খেলা। খানা পানি খানালে কত কষ্ট করে তুই কাছে এটা খাইতি না। ওন তোর বাপুর উপর তোর রাগ খুব আছে।
তাইলে তো রাগ আসতো।
হুম, তোর বাপুরে যদি তুই যদি সামনে পাস কি করবি?
আছে
মারবি?
না,
কি করবি?
কিছু করবো না।
মাংসটা খেলা
মাংস
খেলা খেলা। কি হয়েছে? ভাত খানা মজা হয় নাই নাকি?
ব্যথা করতেছে
ব্যথা তো করবে। এইখানে যে ব্যথাটা কি জন্য পাইছ? কেমন পাইছ এই ব্যথাটা?
এগুলাই
এগুলাই তোরা এখানে কালি লাগাই দিছি কে আবার? এ কালির রং লাগাই দিছিল কে?
মানুষে
মানুষে? এ ভাত খা এই।
না।